অর্থ সংকটে মেয়েকে কলেজ পড়ানোর স্বপ্ন অধরা এক বিকলাঙ্গ পিতার। মেয়েকে কলেজে পড়াবে, মেয়ে উচ্চশিক্ষা সম্পন্ন করে সমাজে প্রতিষ্ঠিত হয়ে পিতা মাতার পাশে দাঁড়াবে স্বপ্ন দেখছে এক বিকলাঙ্গ পিতা। কারণ এই বছর সিবিএসই বোর্ডে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চরিলাম বিদ্যাজ্যোতি স্কুল থেকে দ্বাদশ ফাইনালে তিনশো পঞ্চাশ নম্বর পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে মেধাবী ছাত্রী মুক্তা দেবনাথ। তার পিতা ভবরঞ্জন দেবনাথ, মা রিঙ্কু দেবনাথ। তাদের বাড়ি বিশ্রামগঞ্জ থানাধীন অন্তর্গত দক্ষিণ চরিলাম চার নং কলোনি এলাকায়। অত্যন্ত গরিব, নুন আনতে পান্তা ফুরোয় পরিবারটি। তার পিতা ভবরঞ্জন দেবনাথ বিকলাঙ্গ, তার একটি পা নেই। দুই হাজার ছয় সালে যান দুর্ঘটনায় তার পিতার একটি পা চলে যায়। এরপরেও জীবন যুদ্ধে হার মানেনি সে। তার চোখে মুখে স্বপ্ন, মেয়েকে লেখাপড়া শিখিয়ে বড় করবে। সে সেলাইয়ের কাজ করে। চরিলাম পুরান বাজারে একটি ছোট্ট দোকান ভাড়া নিয়ে সেলাইয়ের কাজ করে। অনেক কষ্ট করে এক পা দিয়ে সেলাইয়ের মেশিন চালিয়ে কোনো রকমে টুকিটাকি কাজ করে, তা দিয়ে চলে সংসার। চরিলাম মণ্ডল সভাপতি তাপস দাস মুক্তা দেবনাথের দুর্দান্ত ফলাফলের বিষয়টি জানার পর তাকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে বিষয়ে তিনি ভাবছেন। বিষয়টি ভবরঞ্জন দেবনাথের পরিবারের কাছে এসেছে। সবাই মিলে দরিদ্র মেধাবী কন্যা মুক্তার পাশে দাঁড়ালে তার স্বপ্ন সফল হবে। তার সাফল্যে গর্বিত গোটা চরিলাম।
তিনশো বত্রিশ। অটল বিহারী বাজপেয়ী সিবিএসসি বোর্ডে তিনশো বত্রিশ পেয়ে ফার্স্ট ডিভিশন পেয়েছি। জিওগ্রাফি অনার্স নিয়ে পড়তে চাই, এটার মধ্যে এইট্টি ফোর পার্সেন্ট উঠেছে। কিন্তু আমার বাবার আর্থিক অবস্থা খুবই দুর্বল, তো তার জন্য কীভাবে পড়াবে? তো সরকারের কাছে এতটুকুই আমার ইয়া যে সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, তাহলে পড়াশোনা করতে পারবো। দেবনাথ, সাউথ চরিলাম চার নং কলোনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.